আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ফেব্রুয়ারি মাসের 12 তারিখ নির্বাচনের দিন বিকাল 3টার সময় এই ভিডিওটি করছি। এই ভিডিও করার আগে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে নির্বাচন কেমন হচ্ছে এই বিষয়গুলো আমি গত সন্ধ্যা রাত থেকে একেবারে এই সময়টি পর্যন্ত সামাজিক মাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম এবং দেশীয় গণমাধ্যম এখানে প্রকাশিত বিভিন্ন খবরাখবর, তার সঙ্গে নিজে যেটা জেনেছি এবং যেটা দেখছি, এই পুরো বিষয়টিকে আমি ত্রিমাত্রিকভাবে আপনাদের কাছে বর্ণনা করার চেষ্টা করব। প্রথম হলো যে নির্বাচন কেমন হলো বা কেমন হচ্ছে, এটির ফলাফল কেমন হবে এবং এটির প্রতিক্রিয়া কি হতে পারে। আপাত দৃষ্টিতে যেটি দেখলাম সেটি হলো যে গতকাল রাত থেকে নানা রকম গুজব ছড়িয়ে পড়েছিল এবং সেই গুজবের সত্য বা মিথ্যা এটা নিয়ে কারো ভাববার সময় ছিল না, কিন্তু গুজবগুলো খুবই মর্মান্তিক ছিল। অনেকে বলার চেষ্টা করছেন যে ঠিক এশার নামাজের মধ্যেই বা আগে পিছে অনেকগুলো ক্ষেত্রে ভোট র্যাগিং হয়ে গেছে। আগে যেটিকে রাতের ভোট বলা হতো, এটি এখন মাগরিবের পরে এই ভোট র্যাগিংটা হয়ে গেছে। সত্য মিথ্যা জানি না, জামাতের আমির সাহেব বলেছেন যে আপনারা এই ধরনের কথায় কান দেবেন না। এরপর বিকেল থেকেই, মানে 11 তারিখ বিকেল থেকেই সামাজিক মাধ্যম মশহুর ছিল। এখানে জামাতের নেতা ধরা পড়েছেন টাকাসহ, ওখানে BNP র নেতা ধরা পড়েছেন টাকাসহ, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব কঠোর ভূমিকা পালন করেছেন, এই খবরগুলো ছিল। রাতে বিভিন্ন জায়গাতে বিচ্ছিন্ন সংঘর্ষের খবর পাওয়া গেছে। সব খবর সামাজিক মাধ্যমে হয়তো আসেনি, সব খবর গণমাধ্যমে তো আসেইনি, কিন্তু অনেক জায়গাতে অনেক বিচ্ছিন্ন ঘটনা সারা বাংলাদেশে ঘটেছে। আর এটা নির্বাচনের সময় সচরাচর হয়েই থাকে, সারা বাংলাদেশে হয়ে থাকে, কিন্তু অন্য সময়ের চাইতে এই সময়টিতে এটি খুবই সেন্সিটিভ। এর কারণ হলো এই ধরনের পরিস্থিতি সামাল দেওয়ার মতো যে লজিস্টিক সাপোর্ট, সেই লজিস্টিক সাপোর্ট এখন যে কোনো কারণে অনুপস্থিত। আমি যে এলাকার বাসিন্দা, সকাল থেকে সেই এলাকাতে একেবারে মৃত কবরস্থানের মতো শুনশান নীরবতা। বহুদিন এই শহরে থাকি, বহু হরতাল হয়েছে, অবরোধ হয়েছে, কারফিউ হয়েছে, কিন্তু আজকের দিনে আমি যে এলাকাতে বসবাস করি সে এলাকাতে যে নীরবতা, শব্দহীনতা এবং লোকজনের চলাচলে যেভাবে শূন্যতা দেখছি, এটি আমি দেখিনি। এ লক্ষণ, প্রকৃতির এ লক্ষণ ভালো নয়। দ্বিতীয়ত, গতকাল গভীর রাত পর্যন্ত আমি বাইরে ছিলাম। আমার গতকাল 3টি টকশো ছিল, 3টি টেলিভিশন স্টেশনে আমি গিয়েছি এবং বাড়িতে ফিরেছি রাত 12টার সময়। তখনও ঢাকা শহরে যে দৃশ্য দেখেছি, বিভিন্ন সড়ক থেকে জনপথ এবং গলির মুখে, সেখানে কেমন যেন একটা ভয়, কেমন যেন আতঙ্ক, ভোটের যে একটা উৎসাহ উদ্দীপনা, এটা গত রাতে দেখা যায়নি। যাই হোক, আজকের দিনে যে খবরগুলো সামাজিক মাধ্যমে মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বা ঘুরে ফিরে আমরা যে দৃশ্যগুলো দেখছি, কন্ট্রাস্ট, এবং এটা আমি অনেক আগে বলেছিলাম যে এরকমই হবে। BNP র লোকজন আগে বলেছিলাম যে BNP র লোকজন বলবে ভোট হচ্ছে, সুন্দর ভোট হচ্ছে, আমরা আশাবাদী। জামাতের লোকজন বলবে ভোট হয়েছে, আমরা আশাবাদী। আর ভোটের দিন রাত 12টার পরে সবাই কপাল থাপড়াবে এবং বিশেষ করে BNP নানা রকম কথাবার্তা বলবে রাত 12টার পর থেকে। এবং এটা আজকের এই দিনে প্রথম পার্ট হয়ে গেছে। এই দুপুর 3টা পর্যন্ত BNP র যত শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা সবাই জয়ের ব্যাপারে আশাবাদী এবং নিশ্চিত তারা সরকার গঠন করতে যাচ্ছে। এবং ইতিমধ্যে জনাব তারেক রহমান সাহেব আজকে নয়, গতকালকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে জামাত যদি বিরোধী দলে আসে, আমরা হয়তো একটা শক্তিশালী বিরোধী দল পাব। এতটা কনফিডেন্স, মানে তারা বিজয়ী হচ্ছেন, সরকার গঠন করছেন এবং সেখানে জামাতকে তারা বিরোধী দল হিসেবে চাচ্ছেন এবং যাতে করে দয়া দেখাচ্ছেন যে জামাত যেন দুর্বল বিরোধী দল না হয়, শক্তিশালী বিরোধী দল হয়, এই জন্য তারা যেন 50 থেকে 60 এরকম আসন পায়, তাহলে একটা শক্তিশালী বিরোধী দল হবে। বোঝার চেষ্টা করুন ডায়ালগ। এখন এই ডায়ালগ গতকাল ছিল, আজকের দিনে তাদের সেই কনফিডেন্স দেখা যাচ্ছে। আর রাত 12টার সময় আপনি দেখবেন যে এটা কি করে রিভার্স হয়ে যায়, আল্লাহ মাফ করুক। যেটা বলছিলাম, ভোট কেন্দ্র পরস্পর বিরোধী দৃশ্য, কোথাও একেবারে ভোটার নেই, খুবই অল্প। অতীতে যে সকল আমিরামি নির্বাচন হয়েছে, রাতের ভোট হয়েছে, তারপর বিনা ভোট হয়েছে, তখন নানা রকম যাকে বলা হয় অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছিল সেই নির্বাচনের কেন্দ্রে। 2014 সনে আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা একটা লেখা লিখেছিলাম, সেই বিনা ভোটের বা বিনা প্রতিদ্বন্দ্বিতার ইলেকশনের একটা দৃশ্য ফুটিয়ে তোলার জন্য। ভীষণ রকম সেটা আলোড়ন সৃষ্টি করেছিল। অর্থাৎ পুরো ভোট কেন্দ্রে ভোটাররা ছিল না, সব দাঁড়িয়ে আছে, কয়েকটা দুষ্টু ছেলে তারাও দাঁড়িয়ে আছে। তো সেখানে কি করলো, একটা মোরগ এবং একটা মুরগি, তারা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলো। উন্মুক্ত মাঠ, মোরগটা সঙ্গম করার জন্য মুরগিটাকে খুঁজছে, দাবড়াচ্ছে, মুরগিটা প্রাণপণে নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা করছে। তারপর মোরগ বিজয়ী হলো, মুরগির উপর উদ্গত হলো এবং প্রকাশ্যে সেই ভোটের ময়দানে অসাধারণ দক্ষতা নিয়ে সে মুরগিটির সঙ্গে সঙ্গমে রত হলো। একজন সেই দৃশ্য ভিডিওতে তুলেছেন, মোবাইলে তুলেছেন এবং সেটা ফেসবুকে দিয়েছেন। আর ওটাকে কেন্দ্র করে আমি একটা লেখা লিখেছিলাম। তো যারা সরকার পক্ষে ছিলেন তারা এটা নিয়ে ভীষণ রকম অপমান বোধ করেছিলেন যে এটা কি ধরনের কথা। তো ওইরকম দৃশ্য হয়তো আজকে এতটা প্রকাশিত হবে না, কালকে পাওয়া যাবে যে কোন ভোট কেন্দ্রে মুরগি কী করলো, কোথাও বানর গেল কিনা, ছাগল কোনো কর্মকাণ্ড করলো কিনা, গরু বিশেষ করে দামড়া টাইপের যে গরুগুলো আছে সেগুলো সেই ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে তাদের যে নির্বুদ্ধিতা, বেকুব এবং তাদের যে যাকে বলা হয় উইদাউট কমন সেন্স, দামড়া মানে ষাঁড় গরু, বাছুর গরু, বলদ গরু, তো এগুলোর মধ্যে দামড়া একটা বিশেষ বিশেষায়িত। আমরা কাদেরকে দামড়া বলি? দামড়া বলি সেটাকে যার কোনো বিবেক নাই, বুদ্ধি নাই, কমন সেন্স নাই, কিচ্ছু নাই, আবার বলদও না, ঠিক এরকম একটা অদ্ভুত প্রাণী দামড়া, কোনো রুচিও নেই। গরুদের মধ্যে কতগুলো গরুকে দামড়া বলা হয়। তো এরা ভীষণ রকম বেহায়া, নির্লজ্জ, যেখানে সেখানে তারা পায়খানা করবে, যেখানে সেখানে পেশাব করবে, যেখানে সেখানে তাদের গোপন অঙ্গটি তারা বের করে দেবে। তারপরে সেই গোপন অঙ্গটি বের করে তারপরে শেষে তারা জাত বেজাত দেখবে না, যার তার উপর ঝাঁপিয়ে পড়বে, কোনো মানুষের ঝাঁপিয়ে পড়বে, কোনো হুন্ডা দেখলে হুন্ডাকে সঙ্গম করার জন্য হুন্ডার উপর ঝাঁপিয়ে পড়বে। এরকম দামড়া বলতে যা বোঝায় আর কি। তো এখন এই নির্বাচনে যারা দামড়া, সেই দামড়ারা কি করছে, বিভিন্ন প্রজাতির দামড়া, সেই দৃশ্য হয়তো আমরা কালকে পাবো এবং সেটা পেলে সেটা আপনাদেরকে আবার সুন্দর করে আমি বলবো যেন আপনাদের ভালো লাগে আর কি। তো যাই হোক, আজকের এই সময়টি পর্যন্ত যেহেতু সরকার খুব কঠোর, কেউ যাতে কোনো নির্বাচনের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হতে না পারে, নির্বাচনকে বানচাল করার জন্য কেউ যেন কোনো চেষ্টা করতে না পারে, এই জন্য সরকারের যতগুলো এজেন্সি আছে তারা এই সামাজিক মাধ্যমটিকে ফিল্টারিং করছে, সিরিয়াসলি ফিল্টারিং করছে। ফেসবুক থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে হয়তো আজকে এই দিনের জন্য ভালো একটা চুক্তি হয়েছে, বড় চুক্তি হয়েছে যে এই সংক্রান্ত নেতিবাচক কোনো খবর সামাজিক মাধ্যমে আসবে না, যাবে না, কেউ দিলেও সেটা সার্কুলেট হবে না। এটা নিয়ম আছে কিন্তু ফিল্টারিং, এবং এই কাজগুলো করেই কিন্তু কর্পোরেট লেভেলে এই কাজগুলো করেই মেটা মানে ফেসবুকের যারা মালিক পক্ষ তারা বিলিয়ন বিলিয়ন ডলার বিভিন্ন দেশের সরকার থেকে আদায় করে। এনিওয়ে, আমাদের দেশে এরকম হয়েছে কিনা জানি না। এর কারণ হলো আপনি দেখবেন যে নির্বাচনের যে নিউজ ফিডগুলো রয়েছে, ফেসবুকের নিউজ ফিড বা অন্যান্য যে সামাজিক মাধ্যম যেগুলো বাংলাদেশের জনপ্রিয় তাদের সেই নিউজ ফিড, এমনকি টিকটকের মতো জায়গাতে এই নির্বাচন সংক্রান্ত খবরের খবর আজকের দিনে বেশি একটা হচ্ছে না। It means they are have a good deal. কিন্তু কাল পরশু সেগুলো চলে আসবে। এর কারণ হলো এক একটা দিন এরকম ফিল্টারিং করানোর জন্য কত টাকা যে এই কর্তৃপক্ষকে দিতে হয়, এটা আপনি আমি শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। তো সেই দিক থেকে যতটুকু খবর আসছে সেখানে দেখলাম যে কিছু কিছু ভোট কেন্দ্র একেবারেই খালি, আবার কিছু কিছু ভোট কেন্দ্রে বেশ ভোটাররা উপস্থিত হচ্ছেন। যারা সেলিব্রিটি প্রার্থী আছেন তাদের মধ্যে তারা লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে নিজেদেরকে মহৎ, তারপর শেষে নিজেদেরকে যথেষ্ট আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং শৃঙ্খলাবদ্ধ নাগরিক হিসেবে প্রমাণ করার চেষ্টা করছেন। এটা রীতিমতো আমার কাছে ভণ্ডামি মনে হয়। যিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, তার এলাকাতে ভোটারদের সঙ্গে একসাথে দাঁড়িয়ে তিনি ছবিতে পোজ দিচ্ছেন, এই ভণ্ড ভবিষ্যতে করতে পারবেন এমন কোনো কাজ নাই। সে রীতিমতো একজনের গলা জবাই করে রক্তাক্ত সেই লাশটিকে সুন্দরভাবে ঢেকে তারপরে পাশে তসবি নিয়ে বসে সে জিকির করতে পারবে, এই ধরনের ভণ্ড। রাজা রাজার মতো থাকবে। আমি সংসদ সদস্য প্রার্থী, আমি এলাকাতে যাব, আমাকে দেখলে তো আমার ভোটাররা সবাই আমাকে ছেড়ে দেবে, আমার অনেক কাজ, আমি লাইনে দাঁড়িয়ে এক ঘন্টা একটা জায়গাতে দাঁড়িয়ে আমি কেন ভোট দিতে যাব? আমি ভোট দিয়ে সেখান থেকে তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু ওখানে ওই যে লাইনে দাঁড়িয়ে আমি খুব শৃঙ্খলাবদ্ধ, এই জিনিসগুলো তারা দেখান আসলে মূলত অভিনয়। এই অভিনয় যারা রাজনীতির ময়দানে করেন এরা সবাই মন্দ লোক। এবং আমি দেখলাম যে যারা যারা এই অভিনয়গুলো করেছেন তাদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ আছে, ধর্ষণের অভিযোগ আছে, তাদের অনেকের বিরুদ্ধে অর্থ লোপাটের অভিযোগ আছে, অর্থ পাচারের অভিযোগ আছে, এমন কোনো কুকর্ম নাই তারা করেনি। এর বাইরে যেটা দেখলাম সেটা হলো নাসিরউদ্দিন পাটোয়ারি, আলোচিত প্রার্থী, তিনি তার নির্বাচনী এলাকাতে মির্জা আব্বাসের সমর্থকদের সাথে নানা রকম সিন ক্রিয়েট করেছেন এবং এগুলো নিয়ে কিছু কিছু খবরাখবর আসছে। তো সব মিলিয়ে নির্বাচনের যে এই সময়টি পর্যন্ত আমরা যা কিছু দেখছি মনে হচ্ছে সব কিছু সাজানো, গোছানো, শান্তিপূর্ণ, কিন্তু আসলে কি তাই? এবং এই নির্বাচনের ফলাফলটা আপনি কেমন আশা করেন? ভোটার কি 50%-এর বেশি হবে? আর 50% ভোটার হলে তো BNP বিপুল আসনে জয়লাভ করবে। আর যদি ভোটার অন অ্যাভারেজ 20% বা 30% হয়, তাহলে এখানে জামাত জয়লাভ করবে, সঙ্গত কারণে জামাত জয়লাভ করবে। এই কারণে তাদের যে মহিলা ভোটার, জেনজি নতুন ভোটার, তারপর তাদের দলীয় ভোটার, এগুলো 100% ভোট কেন্দ্রে উপস্থিত হবে। এর বাইরে অন্যান্য যে সকল ছোট ছোট রাজনৈতিক দল, যেমন চরমোনাই পীর সাহেব, তাদের কোনো রকম ট্রল বা তাদের কোনো প্রার্থীর সেই ইন্টারভিউ বা ভোট ভালো হচ্ছে তারা বিজয়ী হবেন, একটা সিটে বিজয়ী হবেন, এরকম কোনো খবর আমরা কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। ফলে কি হলো, ভোট হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে নীরবতা, অনেকগুলো অনিশ্চয়তা এবং একই সঙ্গে অনেকগুলো কাউন্টার, মানে একটার বিরুদ্ধে আর একটা, একটার প্রতিবাদে আর একটা সম্ভাবনা এবং সংকট তৈরি হয়ে যাচ্ছে। আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।